আমাদের এই প্রিয় সহযোদ্ধা আমাদের মাঝে ফিরে আসে আজকে বক্তব্যের সময় না প্রথম কথা হচ্ছে যে আমরা লড়াইয়ের জায়গা থেকে বারবার বলেছি যে একটা রাষ্ট্র অথবা একটা জাতিকে জাতি হয়ে ওঠার যে সংগ্রাম লড়াই তার ভিত্তি হয়ে উঠতে হয় হচ্ছে তার শত্রু চেনবার মধ্য দিয়ে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশ্বারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেঠ অমিচাঁদ রায়দুল্ল লেনদুপ দর্জিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে ঘসিটে বেগম আর মির জাফরদের কে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের বুদ্ধি ব্যবসারা কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্ট জাতির তরুণদের সামনে বন্ধু গত চুয়ান্নটা বছর পেশ করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনার ভাই বলে গেছে এত পাইনলেস পনলেস হয়েছে ক্ষমতার জন্য ফকির মিসকিন বস্তির না আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই তারা সত্য চেনে না তারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল কাউন কোরআনরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেইমানি করে গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না বাংলাদেশে দিল্লির দাসত্ব কায়ম হবে না বাংলাদেশে কত সাংবাদিক না সুশীলরা এদেশের আজাদির লড়াইকে বাংলাদেশের আড়াচে কড়াচে প্রান্তে ঘুরে বেড়ান নাই যারা বাংলাদেশের অলিতে কলিতে টং দোকানে আজাদের আকাঙ্ক্ষা বোঝেন না যারা ওসমান নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না তারা মঞ্চের নাম শোনেন নাই তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তথ্য কথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ তুই এবং সেই বাংলাদেশ তুই লড়াইতে একটা দুইটা বলে না লক্ষ বুলেট দিও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আর আমি ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে ঘুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই হত্যা করেছেন ষোলো বছর ধরে গরম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বক্তব্য বাংলাদেশের মাটির রং তো ধেন নয় রং চেনেন নাই ওটা আওয়ামী লীগের পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অতএব শত্রুরা সব খান লক্ষ বলে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে আমার নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাভ জিন্দাবাদ হয়ে থাকবে ইনকিলভ ই